কেয়ামতের ঘণ্টাধ্বনি বাজছে, মুসলিমদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। চোখ খুললেই কেয়ামতের আলামত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলাম অ্যান্ড লাইফের আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। আজ আমরা এক গভীর আলোচনার মধ্যে প্রবেশ করছি। একটি এমন সময় আমরা বাস করছি যেখানে বাস্তবতা আর ভবিষ্যৎবাণীর সীমারেখা প্রতিনিয়ত ঝাপসা হয়ে যাচ্ছে। আজকের বিশ্বে এমন অনেক ঘটনা ঘটছে যেগুলো বহু বছর আগে ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন। আমাদের চারপাশে ছড়িয়ে পড়েছে অন্যায়, অশান্তি, যুদ্ধ, প্রযুক্তির অপব্যবহার এবং মুসলিম উম্মার অভ্যন্তরীণ ভাঙন। এ সব কিছুই যেন আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে আমরা কি সেই সময় প্রবেশ করে ফেলেছি যেটি কিয়ামতের ছায়া নামেই পরিচিত। চলুন শুরু করি পৃথিবীর বর্তমান বাস্তবতা থেকে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজা ও ফিলিস্তিনে গণহত্যা, ইয়েমেন, মিয়ানমার ও সুদানে মানবিক বিপর্যয়, এই সকল ঘটনাগুলোর ভেতরে আমরা দেখতে পাই মুসলিম উম্মার নিঃশব্দ উপস্থিতি। আর বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ও উদ্বেগজনক বিষয় হল ইসরায়েল ও ইরানের উত্তপ্ত যুদ্ধাবস্থা। একদিকে ইসরায়েল ফিলিস্তিনে নির্মম আগ্রাসন চালিয়ে যাচ্ছে, অন্যদিকে ইরান সরাসরি সামরিক হস্তক্ষেপে জড়াতে শুরু করেছে। ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র, যুদ্ধজাহাজ সব মিলে এক নতুন বিশ্বযুদ্ধের ছায়া যেন ঘনিয়ে এসেছে। বিশেষ করে মুসলিম বিশ্বকে বিভক্ত ও বিপর্যস্ত করার একটি সুপরিকল্পিত প্রচেষ্টা এখানে সুস্পষ্ট। এই যুদ্ধ পরিস্থিতি শুধু ভূরাজনীতি ইস্যু নয়, বরং এটি কিয়ামতের আলামতেরও অংশ হতে পারে। হাদিস শরীফে আছে, কিয়ামতের পূর্বে আসাম, সিরিয়া ও আশেপাশের অঞ্চল হবে অস্থির, সেখানে যুদ্ধ চলবে এবং সেখানে এক মহান যুদ্ধ মালহামা সংঘটিত হবে। আজ আমরা সেই পূর্বাভাসকেই বাস্তবে দেখতে পাচ্ছি। অনেক হাদিসে এসেছে ফুরাত নদীর নিচে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে এবং তা নিয়ে যুদ্ধ হবে। আজ মধ্যপ্রাচ্য, বিশেষ করে সিরিয়া, ইরাক, ইরান ও ইসরায়েল ঘিরে যে অস্থিরতা চলছে তা যেন সেই সব আলামতের বাস্তব রূপ ধারণ করছে। মুসলিম উম্মাহ আজ দিকহারা। একদিকে পশ্চিমা শক্তির আধিপত্য, অন্যদিকে নিজেদের মধ্যে বিভাজন। এই দুই চাপে মুসলিম বিশ্ব আজ যেন স্তব্ধ। ওআইসি মুখে প্রতিবাদ জানালেও বাস্তবে তাদের ভূমিকা শুধুই কাগুজে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তোমরা একে অপরের ভাই, দিনের দৃষ্টিতে তোমরা এক উম্মাহ। কিন্তু বাস্তবে কি দেখা যায়? সৌদি, ইরান, তুরস্ক, পাকিস্তান সবাই আলাদা আলাদা পথে চলছে। কোনো একক সিদ্ধান্ত নেই, কোনো সমন্বয় নেই। মুসলিমরা আজ জাতিসংঘের চোখের দিকে তাকিয়ে থাকে, নিজেদের শক্তির কথা ভুলে গিয়েছে। আরও ভয়াবহ বিষয় হচ্ছে, এই দুর্বলতাকে কেন্দ্র করে ইসলাম বিদ্বেষী শক্তিগুলো একে একে মুসলিম বিশ্বের উপর চড়াও হচ্ছে। ফিলিস্তিনি শিশুদের হত্যা, কাশ্মীর অবরোধ, চীনে উইঘুর মুসলিমদের বন্দি শিবির, সবই এই নীরব উম্মার বিরুদ্ধে এক ভয়ঙ্কর বার্তা। মুসলিম বিশ্ব যদি আজও না জাগে, তবে সামনে আরও ভয়াবহ দিন আসতে পারে। কিয়ামতের পূর্বে যে ফিতনা ও দুনিয়াব্যাপী যুদ্ধের কথা বলা হয়েছে, তা যেন ধাপে ধাপে এগিয়ে আসছে আমাদের চোখের সামনে। এই বিভাজন, এই দুর্বলতা আসলে এসেছে কোথা থেকে? এর উত্তর আমরা পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে। তিনি বলেন, তোমাদের প্রতি এক সময় আসবে যখন জাতিগুলো তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে, যেমন ক্ষুধার্তরা খাবারের থালার উপর ভিড় জমায়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আমরা কি তখন সংখ্যায় কম হব? তিনি বললেন, না, বরং তোমরা সংখ্যা অনেক হবে, কিন্তু তোমরা ফেনার মতো। তোমাদের অন্তর থেকে আল্লাহ ভয় দূর করে দেবেন এবং তোমাদের অন্তরে ওহান ঢুকিয়ে দেবেন। সাহাবীরা বললেন, হে আল্লাহ রসুল, ওহান কি? তিনি বললেন, দুনিয়ার ভালোবাসা ও মৃত্যুর ভয়। এই ওহান আমাদের সমাজে আজ সুস্পষ্ট। আমরা এখন দুনিয়াকে আঁকড়ে ধরেছি এবং আখেরাতকে ভুলে গেছি। আমরা যতটা না চিন্তিত আখেরাত নিয়ে, তার চেয়ে অনেক বেশি চিন্তিত ফেসবুক লাইকের সংখ্যা, ইউটিউব সাবস্ক্রাইবার আর টিকটকের ভিউ নিয়ে। ইসলামের ভবিষ্যৎবাণী অনুযায়ী কিয়ামতের ছোট ছোট আলামত এক একে বাস্তব হয়ে উঠছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন হারামকে হালাল মনে করা হবে, নারীরা পোশাক পরেও নগ্ন থাকবে, গান বাজনা হবে সাধারণ সংস্কৃতি এবং মসজিদ হবে সাজসজ্জার জায়গা, কিন্তু ইবাদতের স্থান হবে না। আজ আমরা কি দেখছি? সামাজিক মাধ্যমে অশ্লীলতা সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। মুসলিম তরুণ তরুণীরা নিজেদের জীবন আদর্শ বানাচ্ছে এমন মানুষদের যারা ইসলাম বিরোধী, চরিত্রহীন এবং ধর্মহীন। ফ্যাশনের নামে চলছে শরীর প্রদর্শনের প্রতিযোগিতা। আমাদের সন্তানরা জানে না ঈসা আলাইহিস সালাম কে ছিলেন, কিন্তু জানে কে সবচেয়ে বিখ্যাত গেমার, ইউটিউবার কিংবা অভিনেতা। কিয়ামতের আরেকটি বড় আলামত হলো ইলমের উঠিয়ে নেওয়া। আজ ইলম থাকা সত্ত্বেও তার উপর আমল নেই। ইসলাম সম্পর্কে জানার আগ্রহ কমে যাচ্ছে, বিশেষ করে তরুণদের মাঝে। অনেকেই দিনের খোঁজ না করেই নিজেদের মন মতো ইসলাম বানিয়ে নিচ্ছে। কেউ বলছে ইসলাম হচ্ছে শুধু মন ভালো রাখা, কেউ আবার বলছে ধর্ম ব্যক্তিগত ব্যাপার। অথচ ইসলাম ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত সব কিছুর জন্য দিক নির্দেশনা দিয়েছে। আরেকটি ভয়াবহ দিক হলো প্রযুক্তির অপব্যবহার। আজকের আধুনিক প্রযুক্তি যেমন উপকারে আসছে, ঠিক তেমনি এর ভেতর দিয়ে দাজ্জালের যুগের প্রস্তুতিও চলছে। স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া, কৃত্রিম বুদ্ধিমত্তা, A I, face recognition, digital currency, এই সব কিছু মিলে এমন এক ব্যবস্থার দিকে আমরা এগিয়ে যাচ্ছি যেখানে মানুষের চিন্তা ভাবনাও নিয়ন্ত্রণ করা সম্ভব। আমরা যখন কোরআন পড়ি, সেখানে আল্লাহ তাআলা বলেন,
ونفس وما سواها فألهمها فجورها وتقواها.
যখন আমি মানুষকে সৃষ্টি করলাম তখন তাকে বিবেক ও বিচারবোধ দিলাম, কিন্তু আজ সেই বিচারবোধ যেন হারিয়ে গেছে। আমরা এখন এমন এক সমাজে বসবাস করছি যেখানে মানুষ কোনো কিছু বিশ্বাস করার আগে দেখে এটা ভাইরাল কিনা, জনপ্রিয় কিনা, এটা দেখা হয় না সত্য কিনা। দাজ্জাল এমন এক ফিতনা নিয়ে আসবে যা এতটাই ধোঁকাবাজি হবে যে একজন ইমানদার ব্যক্তি সকালবেলা ইমান রাখবে কিন্তু বিকেলে কাফের হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সঙ্গে আগুন ও জান্নাত থাকবে, কিন্তু তার আগুন হবে জান্নাত আর জান্নাত হবে আগুন। অর্থাৎ সত্যকে সে এমনভাবে উপস্থাপন করবে যা মিথ্যা মনে হবে, আর মিথ্যাকে এমনভাবে সাজাবে যা মানুষ সত্য মনে করবে। আজকের মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার দুনিয়া কি ঠিক এই কাজটাই করছে না? কেউ যদি আজ সত্য কথা বলে তাকে বলা হয় হেট স্পিচ, আর কেউ যদি ধর্ম নিয়ে ব্যঙ্গ করে তাকে বলা হয় ফ্রিডম অফ স্পিচ। কেউ যদি শরিয়ার কথা বলে তাকে মৌলবাদী তকমা দেওয়া হয়, আর কেউ যদি ইসলাম বিদ্বেষ ছড়ায় তাকে বলা হয় মুক্তমনা। এই বিভ্রান্তির মাঝেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা দিয়েছেন। তিনি বলেছেন, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল থাকবে যারা হকের উপর অটল থাকবে, কেউ তাদের ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আপনি সেই দলের অন্তর্ভুক্ত হবেন যারা হককে আঁকড়ে ধরে রাখবে, নাকি আপনি ভেসে যাবেন স্রোতের সাথে। এই সময় করণীয় কি? প্রথমত নিজের ঈমান রক্ষা করতে হবে। নিয়মিত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত, দোয়া করা, জ্ঞানার্জনের মাধ্যমে নিজেদের আত্মিক শক্তি বৃদ্ধি করা জরুরি। দ্বিতীয়ত, পরিবারকে দিন শেখাতে হবে, সন্তানদের কোরআন শিক্ষা দিতে হবে, তাদেরকে পর্দার গুরুত্ব বোঝাতে হবে এবং দুনিয়ার মোহ থেকে বাঁচাতে হবে। তৃতীয়ত, সমাজে ন্যায় প্রতিষ্ঠায় সক্রিয় হতে হবে। যতটুকু পারি ততটুকু আওয়াজ তুলতে হবে অন্যায়ের বিরুদ্ধে। যদি মুখে আওয়াজ তোলা না যায় তাহলে অন্তত অন্তরে ঘৃণা রাখতে হবে এবং নিজের আচরণ দ্বারা মানুষকে সঠিক বার্তা দিতে হবে। চতুর্থত, অর্থ উপার্জনে হালাল হারামের পার্থক্য বুঝতে হবে। হালাল রিজিক শুধু জীবনের প্রয়োজন নয়, ঈমান বাঁচানোর অন্যতম উপায়। পঞ্চমত, মুসলিমদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের জাতীয়তাবাদের বিভাজন ভুলে এক উম্মাহ হিসেবে চিন্তা করা শিখতে হবে। তবেই আমরা আবার সেই মর্যাদার জায়গায় ফিরে যেতে পারব যেখান থেকে আমরা বিচ্যুত হয়েছি। এই লক্ষ্যে ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রতিটি খাতে দ্বীনের ভিত্তি স্থাপন করা অত্যন্ত জরুরি। হোক না ছোট পরিসরে, তবু কিছু মানুষ যদি আন্তরিকভাবে ইসলামের দাওয়াতের কাজ চালিয়ে যায় তবে আল্লাহর সাহায্য আসবেই। কেয়ামতের আলামত বাস্তব হয়ে যাওয়ার মানে এই নয় যে আমাদের কিছু করার নেই, বরং এটি একটি সতর্কবার্তা যাতে আমরা সজাগ হই, সংশোধিত হই এবং নিজেদের প্রস্তুত করি। আজ যদি আপনি একটি নামাজ ঠিক করেন, একটি মিথ্যা পরিহার করেন, একটি দৃষ্টিকে হেফাজত করেন, একটি সন্তানকে ইসলামের দাওয়াত দেন, তবে আপনি এই ফিতনার যুগেও আলোর বাহক। প্রিয় ভাই ও বোনেরা, এই যুগ হচ্ছে পরীক্ষার যুগ। আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে ইমান টিকে রাখা এক হাতে আগুন ধরে রাখার মতো কঠিন। দুনিয়ার এই যাত্রা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী জায়গা হলো আখেরাত। সেই আখেরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। হে পরওয়ারদিগার, আমাদের অন্তরগুলোকে আপনার দ্বীনের ওপর অটল ও অবিচল রাখুন। আমাদের ইমানকে সুরক্ষিত রাখুন এই ফিতনার অন্ধকার যুগেও। আপনি যেন আমাদের সেই দলভুক্ত করেন যারা কিয়ামতের পূর্ববর্তী এই সময় হক ও সত্যকে আঁকড়ে ধরে রাখবে। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and life, ultimate path of light.